ঠাকুরগাঁওয়ে শীতের রাতে উষ্ণতার কম্বল নিয়ে ছিন্নমূল ও এতিম শিশুদের দুয়ারে দুয়ারে ছুটছেন ঠাকুরগাঁওয়ের জেলা প্রশাসক ইশরাত ফারজানা। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঘন কুয়াশার মধ্যে সদর উপজেলার জামালপুর ইউনিয়নের শিবগঞ্জ এলাকার দুটি এতিমখানায় গিয়ে এতিম শিশুদের হাতে কম্বল তুলে দেন তিনি। এ সময় এসব এতিম শিশুদের সঙ্গে কুশল বিনিময় করেন জেলা প্রশাসক। সেই সাথে জেলা প্রশাসকের নিহত বাবার জন্য দোয়াও করেন এতিম শিশুরা। জানা যায়, তীব্র শীতের পাশাপাশি গত দুই দিন ধরে সূর্যের দেখা নেই ঠাকুরগাঁওয়ে, যার ফলে শীতের প্রাদুর্ভাব বেড়েছে, বইছে হিমেল হাওয়া। এজন্য শীতার্ত মানুষদের উষ্ণতা দিতে রাতের আঁধারে গাড়িতে কম্বল নিয়ে ছুটে চলছেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। বিতরণকালে সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পলাশ তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইশরাত ফারজানা বলেন, উত্তরের এই জেলায় শীত অনেক বেশি। আমরা আগে থেকে শীতবস্ত্র বিতরণ শুরু করেছি। একটু উষ্ণতা দিতে সরকারের পক্ষ থেকে বাড়িতে বা প্রতিষ্ঠানে বিভিন্ন সময়ে গিয়ে দেয়া হচ্ছে। রাত বা দিন বলে নয়, মানুষের সেবা করাই আমাদের কাজ।
তো শীতের মধ্যে যেন তাদের কষ্ট না হয়, সরকারের পক্ষ থেকে আমি তাদের জন্য একটু একটা কম একটা করে কম্বল নিয়ে এসেছি। আর জেলা প্রশাসনের উদ্যোগে এরকম দরিদ্র এলাকাগুলোতে গিয়ে আমি হচ্ছে শীতের শুরু থেকেই বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন দরিদ্র এলাকায় গিয়ে কম্বল দরিদ্রদের হাতে তুলে দিচ্ছি। এবং আমাদের কাছে আরও কিছু কম্বল রয়েছে, যেটা আমরা এই খুব দ্রুত আমরা দরিদ্র মানুষের মাঝে তাদের কিছুটা শীত নিবারণের চেষ্টা আমরা করে যাব এই কম্বল বিতরণের মাধ্যমে।
Hanin Islam, C N Bangla news desk.